আর চক্কর তো এমনই জিনিস যেখান থেকে বের হওয়া যায় না।
তার মানে থাকবে এটা,
থাকা তো উচিত নাকি?
চক্কর থেকে মহাচক্করে যাবো।
বাহ বাহ বাহ। তাহলে আমরা কি একটু এখন আসতে পারি মৌসুমী আপার কাছে আসবো?
হ্যাঁ, মৌসুমী আপা অনেকক্ষণ ধরে কথা বলার চেষ্টা করতেছে, কিন্তু বলতে
না না প্লিজ প্লিজ, থেকে তারা হয়তো বলবেন, বাট ডিরেক্টরের সেই জায়গা থেকে চিন্তা ভাবনা করার প্ল্যান আছে কিনা যে আসলে,
আপাতত আমরা আমরা এই চক্করের মধ্যে আছি। এই চক্কর না কাটানো পর্যন্ত আসলে বড় কোনো চক্করে আসলে যেতে পারবো না। এটার জন্য আসলে আরেকটু টাইম দরকার।
তবে চক্কর যেহেতু চলছে, এই চক্করের
এরা চক্করে থাকবো এবং চক্করে ফেলবো,
সবই থাকে না, তখন অত হল দিয়ে আবার হবে কি, সেটা মুরগি আগে না ডিম আগে, এই নিয়ে একটা আরেকটা চক্করের মধ্যে আছি আর কি আমরা। তো আমার কাছে মনে হয় এটা আসলে ওগুলো এটা একটা ইন্টারেস্টিং জায়গা বোঝাবে।
যেহেতু আপনারা আসলে চক্করের আসলে ফান্ডিং পার্টটায় ভাই বলছিলেন, একটা জিনিস জানতেই চাইবো আপনাদের কাছ থেকে, হয়তো পর্যায়ক্রমে বলতে পারেন, আসলে মহাচক্করে পড়ার কোনো প্ল্যান করছেন কিনা বা করবেন কিনা, দর্শকদের রেসপন্স দেয়।
রিজু ভাইয়ের সাথে আজকেই কথা হচ্ছিল, আমাদের খুবই ইম্পর্টেন্ট এবং জরুরি প্রডিউসার এখানে বসে আছেন। তো আমরা মনে করি যে আমরা সেকেন্ড পার্টটা করতেই চাই একসাথে আবার, because আমাদের এখনই বলতে চাই না, ভাবতে চাই, হ্যাঁ আগে রিসার্চ আছে।
কিন্তু সেটা আমরা এখনই বলতে চাই না। আমরা আরেকটু মানে আমাদের আরো বোঝাপড়ার বিষয় আছে যে আসলে আমরা এটা করতে পারবো কিনা,
আর আর যে কোনো প্রথম ছবি ভালো হয়ে গেলে সেকেন্ড ছবির এক্সপেকটেশন অনেক বেড়ে যায়, এটা আমরা সবাই জানি। তো সেকেন্ডটা করার আগে আসলে আমাদের অনেক ভাবনা ভেবেই কাজটা করতে হবে, তবে করলে খুব ভালো করে করতে চাই। আর তার চেয়ে বড় কথা এই ছবিটারও শেষ দেখতে চাই আসলে, যেটা বানিয়েছি আমরা, এটাতে কেবল আসলে নবম
কত দূর যায়।
এই পুরা চক্করটা দেখতে চাই।
দশম দিনে দেখতে চাই। হ্যাঁ, কেবল ঢাকাতে সিনেপ্লেক্সে চলছে এখন, আমরা আলটিমেটলি নেশন ওয়াইড ওইটাকে একটা নেক্সট ফেজে এটা রিলিজের ব্যবস্থা, সানিয়াত কাজ করছে এটা নিয়ে অলরেডি, দেশের বাইরে রিলিজ দেওয়ার প্ল্যান হচ্ছে, অস্ট্রেলিয়াতে, আমেরিকাতে, কানাডাতে কথা হচ্ছে, সেটা নিয়েও একটা কাজ চলছে। আমার ধারণা আমরা এটাকে নিয়ে একটা আর একটু লম্বা জার্নি তৈরি করতে চাই ছবিটাকে নিয়ে। এবং ছবি তো আসলে শুধু একটা বিনোদন না, সিনেমা নিজের মতো করে একটা কালচারাল একটা এনভায়রনমেন্ট তৈরি করে দেশের জন্য, ওটাও খুব জরুরি একটা জায়গা বলে মনে করি আর কি। ভাই, আপনি কিছু বলেন তো না।
সরি, হ্যাঁ বলতে চাই, ভাইয়ের কাছে আসতেছি। বলো, তোমারটা তো সবার উপরে। ভাই যাই জানতে চাইবো যে ভাই চক্করের এক্সপিরিয়েন্স কেমন, কারণ যেহেতু ঈদের দিন থেকে দেখছেন, ভাইয়া বলছিলেন, আমি বলছিলাম, একটু জানতে চাই।
আমরা যদি সিনেপ্লেক্স বা আমাদের ঢাকার সিনেপ্লেক্সগুলোতে আমাদের সিনেমাগুলো চলছে, এতটুকু তো।
চক্কর নিয়ে আসলে কি বলবো, মানে মানে আমরা আসলে তৈরি করার সময় নিজেদের একটা কনফিডেন্স তো থাকি যে যেটা বানাচ্ছি হোপফুলি ভালোই বানাচ্ছি আমরা, কিন্তু সত্যি কথা বলতে যে যে ওভারওয়েলমিং রেসপন্স পাইছি আমরা অডিয়েন্সের কাছ থেকে, সেটা আসলে ভীষণ মানে কি বলবো, ভীষণ আপ্লুত হয়েছে আর কি এটাতে। একটা বড় কথা হচ্ছে কি, এবার ঈদে আসলে এতগুলো ছবি রিলিজ পেয়েছে এবং সবগুলো ছবি ভালো করছে, এটা আসলে খুব ভালো লেগেছে। Because আমাদের কাছে সবসময় মনে হতো যে বাংলাদেশের মানুষের সিনেমা দেখার একটা আগ্রহের জায়গা আছে। এবার হয়তো কন্টেন্টগুলো যে ভ্যারাইটি অফ কন্টেন্ট এসছে আর কি, নানা রকমের ছবি, তাতে দেখে মনে হচ্ছে আসলে আমরা বোধহয় একটা প্রপার সিনেমা জার্নির জন্য রেডি। এখন ডিস্ট্রিবিউশনটা ঠিক করতে হবে আমাদেরকে, ওটা ঠিক নাই, এই কটা হলে আসলে চলে না। মুশকিল হচ্ছে ঈদের পর বাকি সময়টাতে আবার কোনো ছবি।